আসসালামু আলাইকুম, it's me Hamza and welcome back to my YouTube channel. So দেখতে পাচ্ছেন আজকে বাড়িতে তৈরি করছি সই পিঠা। যেহেতু শীত প্রায় শেষের দিকে, তাই আমরা সই পিঠা তৈরি করলাম। সো দেখতে পাচ্ছেন আমরা এখন প্রায় সই পিঠা কাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আরও যেগুলো ছিল সেগুলো ভালো করে কেটে নেওয়া হচ্ছে, তারপর রান্না করা হবে। সো দেখতে পাচ্ছেন এখানে অনেকে মিলে সই পিঠাগুলো ভালো করে কেটে নিয়েছে। তারপর আমার বোন এগুলো ভালো করে ওড়না থেকে উঠিয়ে নিল। বলে উঠিয়ে নেওয়া হয়ে গেলে আমরা আরও অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত সবগুলো পিঠা হয়ে যায়। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। সো দেখতে পাচ্ছেন আমাদের পিঠা প্রায় হয়ে এসেছে। পর ওনার যেসব পিঠাগুলো ছিল ভালো করে তুলে নেওয়া হলো। এরপর আরও পিঠা বানানোর জন্য আমরা অপেক্ষা করব। সো দেখতে থাকেন আমাদের সাথে। সো এখানে দেখতে পাচ্ছেন রায়হান, ও সবসময় দুষ্টুমি ফাজলামি করেই থাকে। সো দেখতে পাচ্ছেন ও এখন দুষ্টুমি করছে আটা দিয়ে। ওকে মানা করা সত্ত্বেও বারবার আটা নিয়ে দুষ্টুমি করছিল। সো ছোটো মানুষ দেখতে পাচ্ছেন। এরপর আমাদের পিঠা তৈরির পালা। এখানে অলরেডি সকল উপকরণ দিয়ে পিঠাগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর পিঠা এখান থেকে একটি বলে নামিয়ে নেওয়া হলো। কি বলবো, পিঠাগুলো থেকে এত সুন্দর স্মেল আসছিল যে আমার দেখেই তো খেতে মন চাচ্ছিল গাইজ, দেখতে পাচ্ছেন। এরপর আমিও প্লেটে করে এক প্লেট নিয়ে নিলাম খাওয়ার জন্য, গরম গরম পিঠা, সই পিঠা। সব পিঠার মধ্যে আমার সই পিঠাটা খুবই ভালো লাগে। সো দেখতে পাচ্ছেন এখন আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। খুব গরম তাই একটু ফু দিয়ে খাচ্ছি। সো দেখতে পাচ্ছেন পাচ্ছেন পিঠাগুলো দেখে আমার তো খুবই লোভ হচ্ছে গাইস। জানি না আপনারা শীতের সময় এই পিঠাগুলো খেয়েছেন কিনা। যারা যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সো এরপর আমি খাওয়া শুরু করে দিলাম। প্রথমে এক চামচ খেয়ে নিচ্ছি, দেখছি খুবই ভালো হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন আমি এখন আবারও টেস্ট করছি। গাইস কি বলবো, খেতে অসাধারণ লেগেছিল সই পিঠা। আজকের মতো এইগুলো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।